নমস্কার বন্ধুরা, togri'screation আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। তো দেখুন, সকাল সকালই এখানে আমি টিফিন তৈরি করে নিচ্ছি, পরোটা করে নিয়েছি, এবার করে নেব সোয়াবিনের তরকারি। সকাল সকাল প্রচুর কাজ থাকে, সমস্ত কিছু নিয়ে নিয়েছি, মশলা বেটে নিয়েছি। এদিকে দেখুন চা রেডি, চাও এবার করবো। এদিকে দুধ জাল দিচ্ছি, ভাতও বসিয়ে দিয়েছি। কর্তামশাই টিফিন নিয়ে যাবে, একবারে দুপুরে রান্নাও সেরে ফেলবো। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আজকের ভিডিও কেমন লাগলো। তো দেখুন, হাতের ব্যথার জন্য অনেক দিন ধরে কাজ করতে পারছিলাম না, তো এত জামা কাপড় জমে গেছে, তো এগুলোকে ভালো করে কেচে পরিষ্কার করে নিয়েছি। তো সমস্ত কিছু নিজের হাতেই করি, এবার এগুলোকে ভালো করে গুছিয়ে নেব। এর আগে একটি ভিডিওতে দেখিয়েছিলাম হাতে বোলতার কামড়ের জন্য কাজ করতে পারছিলাম না, আর কামড়া তো কামড়া ডান হাতেই কামড়েছিল, ফুল তুলতে গিয়ে বৃষ্টি পড়ছিল, বুঝতে পারিনি। তো চলুন, এগুলো গোছানো হয়ে গেছে, এবার এগুলোকে আমি একটু আলমারিতে ঢুকিয়ে দিই। সারাদিনের এত কাজ থাকে, তার মধ্যে এগুলো একটি কাজ। এই জামা কাপড় কাচা, সেগুলোকে আবার জামা কাপড়গুলোকে তুলে সেগুলোকে সুন্দর করে গুছিয়ে রাখা, প্রচুরই কাজ থাকে, আপনাদেরও থাকে। তো সব কাজ আমি নিজের হাতেই করি, এতে আমার ভীষণ ভালো লাগে নিজের হাতে সমস্ত কাজ করতে। তো দেখুন অলরেডি এদিকে জামা কাপড় গুছানো রয়েছে, এগুলোকে এবার কেচে আরও ঢুকিয়ে রাখছি আলমারির মধ্যে। রোজ পড়তে যায়, কলেজ যায়, সব মেয়ের জামা কাপড় এগুলো। এখানে আমার একটা জামা কাপড়ও নেই, সব ওরই জামা কাপড়। তো দেখুন এগুলোকে ঢোকানো হয়ে গেল জামা কাপড়গুলোকে, তাও জায়গা হচ্ছে না, কিছু করার নেই। এবার বাকি কাজগুলোকেও সেরে ফেলি। আপনাদের সাথে কথা বলতে বলতে দেখুন কত কাজ হয়ে গেল। তো ইনি এখনও উল্টে পড়ে আছে, এবার এনাকেও একটুখানি গুছিয়ে রাখি। বাড়িতে আজকে কেউই নেই, এই ফাঁকে এগুলোকে একটু গুছিয়ে নিলাম। মেয়ে গেছে কলেজে। তো দেখুন আমার গোছানো কমপ্লিট, তার সাথে সাথে আপনাদের সাথেও কত কথা বলে নিলাম। যখন এরা বাড়িতে কেউ থাকে না তখনই আমি এরকম করে টুক করে একটু ছোটোখাটো ভিডিও করে ফেলি। চলুন একটু দেখাই ফুল গাছগুলো। তো এইখানেই সেদিনকার ফুল তুলতে গিয়ে বৃষ্টি পড়ছিল, হাতে বোলতা কামড়ে দিয়েছিল।
তো দেখুন বন্ধুরা, আমি এখন পুরো সন্ধ্যার সময় আবার ভিডিও করতে বসলাম। তো কর্তামশাই চলে এসেছে, চা নিয়ে দিচ্ছি তাকে, তার সঙ্গে দিচ্ছি সিঙ্গারা, সে নিয়ে এসেছে। আমার তো ভীষণ ভালো লাগে এই সিঙ্গারা খেতে, আপনাদের কেমন লাগে কমেন্ট করে জানাবেন। এবার চা খেয়ে একটু বেরোবো। তো দেখুন চা খেয়ে রেডি হয়ে বুড়োর সঙ্গে বেরিয়ে গেছি আমি। বুড়ো আমাকে নিয়ে যাচ্ছে একটু লং ড্রাইভে। ওর মাঝে মধ্যেই যখন মন চায় ও আমাকে নিয়ে যায় একটু লং ড্রাইভে। ওর ভীষণ পছন্দ এটা, যে হঠাৎ করেই কাছ থেকে এসে বলবে চলো একটু ঘুরে আসি, আর যেই ভাবনা সেই কাজ করে। আমারও বেশ ভালোই লাগে। তো দেখুন এসেই সোজা ঢুকে গেল একটু মিষ্টির দোকানে। এবার এখানে কী মিষ্টি নেব সেটাই বুঝে পাচ্ছি না। লাস্টে নিয়ে নিলাম একটু ছানার পায়েস। ছোটো ছোটো ছানার পায়েসগুলো খেতে দারুণ লাগে, সেটাই নিয়ে নিলাম। সাথে নিয়ে নিয়েছিলাম এই বড় বড় ছানার পায়ের মিষ্টিগুলো। এখানের মিষ্টিগুলো খুব ভালো হয়, তো আমি বললাম ওগুলোই নাও, প্রত্যেক দিন এক মিষ্টি খেতে ভালো লাগে না, তার জন্য একটু ছানার মিষ্টিটাই নিয়েছি আজকে। দু রকমেরই মিষ্টি নিয়েছিলাম, একটু আমার গোপালের জন্যও নিয়েছিলাম আর একটু আমরা নিজেরাও খাবো তার জন্যও নিয়েছিলাম। আর আমার এই কর্তামশাই এরকমই করে, যখনই বেরোবে ঘুরতে তখন এরকম মিষ্টির দোকানে সবার আগে নিয়ে হাজির হয়ে যায়। তারপরে এবার ঘোরো ফেরো। তো চলুন এদিকে কেনাকাটা আমার হয়ে গেছে মিষ্টি, এবার আমরা বেরিয়ে যাচ্ছি এখান থেকে। এবার এখান থেকে সোজা বাড়ি চলে যাব। আপনাদের কেমন লাগে এই রসমালাই মিষ্টি অবশ্যই জানাবেন। আর আজকের এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে অন্যকেও দেখার সুযোগ করে দেবেন। সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ।